তৃণমূলের বিধায়কের বিরুদ্ধে ঝাঁটা কুশপুতুল নিয়ে তৃণমূলের মিছিল। শাসক দলের গোষ্ঠী কোন্দল মুর্শিদাবাদের ভরতপুরে। এক হাতে ঝাঁটা, এক হাতে দলের বিধায়কের কুশপুতুল, মুখে স্লোগান গদ্দার বিধায়ক দূর হটাও, চোর বিধায়ক দূর হটাও। এইভাবে ভরতপুর এক নম্বর ব্লকের পঞ্চায়েত প্রধান, অঞ্চল সভাপতি, তৃণমূলের জনপ্রতিনিধি সহ প্রায় কয়েক হাজার মহিলারা ঝাঁটা হাতে মিছিলের পর দলের বিধায়ক তথা ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের কুশপুতুলে জুতো মেরে বিধায়কের কুশপুতুল দাহ করল ভরতপুর থানার ঢিলছোড়া দূরত্বেই। ইতিহাসের পাতায় মুর্শিদাবাদে যেন তৈরি হলো এক নয়া রাজনৈতিক ইতিহাস। কার্যত এবার রাজ্য শাসক দলের গোষ্ঠী কোন্দল চরমভাবে প্রকাশ্যে এলো মুর্শিদাবাদের ভরতপুর এক নম্বর ব্লক থেকে। ব্লক নেতৃত্ব বনাম বিধায়কের দ্বন্দ্বে ভরতপুরবাসী সাক্ষী থাকলো এমনই এক অবাক কাণ্ডের, যা অনেকেই বলেছে এ এক নয়া রাজনৈতিক ইতিহাস। দলের বিধায়কের বিরুদ্ধে রীতিমতো হাতে ঝাঁটা ও বিধায়কের কুশপুতুলে ঝাঁটা মারতে মারতে মহিলাদের প্রতিবাদ মিছিল এর এই ছবি প্রকাশ্যে এলো ভরতপুরের বিধায়কের করা একাধিক বিতর্কিত মন্তব্যের কারণে। এদিন এই মিছিল থেকে মূল দাবি হচ্ছে গদ্দার বিধায়ক দূর হটাও, চোর বিধায়ক দূর হটাও। তৃণমূল বিধায়ককে হটানোর জন্য রীতিমতো তৃণমূলেরই দলীয় পতাকা হাতে নিয়ে তৃণমূলের জনপ্রতিনিধিদের দেখা গেল তৃণমূলের বিরুদ্ধে এই মিছিল সংগঠিত করতে।
সেই প্রতিবাদটা হচ্ছে ভরতপুর। আজকে আপনারা বিশেষ দিন চলছে, আপনারা জানেন আজকে সেকেন্ড অক্টোবর, যেখানে সারা বিশ্ব নন ভায়োলেন্স ডে পালন করছে। সেখানে ভরতপুরের মাটিতে আমরা দেখছি আমাদের রাজনৈতিক নেতৃত্ব যারা রয়েছেন, বিশেষ করে ব্লক সভাপতির দ্বারা ভাষা সন্ত্রাস চলছে। এই ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে রাস্তায় নেমেছে ভরতপুরের মাটিতে, যাতে ভাষা সন্ত্রাস থেকে ভরতপুরকে মানে বাঁচানো যায়, এই ভাষা সন্ত্রাসের কাছ থেকে বাঁচানোর উদ্দেশ্যে আমাদের এই মিছিল।
কি কি মানে কি কি কর্মসূচি রেখেছিলেন এর মাধ্যমে আপনারা?
আজকে আমাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে সাধারণ তৃণমূল কংগ্রেসের গ্রাসরুট লেভেলের যারা কর্মী রয়েছেন তারা রয়েছেন, তার পাশাপাশি আমাদের ভরতপুরের সাধারণ মানুষ, বিশেষ করে মহিলাদের উপস্থিতি আপনারা দেখলেন। তাদেরকে আমরা কোথাও থেকে ডেকে আনা হয়নি, আমরা শুধুমাত্র একটা আবেদন জানিয়েছিলাম যে মহিলারা, সাধারণ মানুষরা রাস্তায় নামুক এই ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে। যে কুরুচিকর মন্তব্য আমাদের বিধায়ক করেছেন আমাদের ব্লক সভাপতি এবং জেলা সভাপতির বিরুদ্ধে, তার বিরুদ্ধে যে আবেদন আমরা রেখেছিলাম সেই আবেদনে আপনারা দেখলেন মহিলাদের উপস্থিতি, প্রচুর পরিমাণে মহিলা উপস্থিত হয়েছিল। আজকে আমরা আজকে একটা মিছিল হলো, যেটা সিজরা মোড় থেকে শুরু করে ভরতপুর বাজার হয়ে ভরতপুর বাস স্ট্যান্ডে শেষ হলো।
আচ্ছা, কখনো কি মনে হচ্ছে না যে তৃণমূল হয়েই তৃণমূলের বিরুদ্ধে পথে নামছেন, সামনে বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে দলের কাছে প্রভাব পড়তে পারে বা রাজনৈতিক বিরোধী যারা তারা এই সুযোগ নিতে পারে?
দেখুন, ভরতপুরে বিরোধী যদি কেউ থাকে সেটা হচ্ছে অন্য দলের কেউ নেই, আমাদের দলের মধ্যেই বিরোধী দল রয়েছে, তারাই হচ্ছে বিরোধী। এবার গল্পটা হচ্ছে, আপনারা জানেন যে বিধায়ক গত পরশু দিন একটা কার্যালয় উদ্বোধন উদ্বোধন করেছেন। তাহলে চার বছর পর বিধায়কের কার্যকাল প্রায় চার বছর শেষ হয়ে গেল, চার বছর পর তিনি আজকে একটা বিধায়ক কার্যালয়ের উদ্বোধন করছেন। তাহলে এতদিন চার বছর মানুষ পায়নি। তাহলে দল, আমরা যখন একটা রাজনৈতিক দল, সাধারণ মানুষকে আমাদের দায়িত্ব হচ্ছে পরিষেবা দেওয়া, সেই পরিষেবা থেকে যদি বঞ্চিত হয় সেখানে যেই থাকুক না কেন আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব। এটা আমাদেরকে মমতা ব্যানার্জি শিখিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রানা, সভাপতি ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
আচ্ছা, এখানে কি আপনারা জনপ্রতিনিধি ছিলেন, তৃণমূল জনপ্রতিনিধি?
আটটা অঞ্চলের প্রধান, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সকল সদস্য, সভাপতি, সহসভাপতি, শাখা সংগঠনের সমস্ত নেতা, তাছাড়া প্রত্যেক বুথের সাধারণ কর্মীরা এবং সাধারণ শিক্ষা শিক্ষা সমাজ থেকে, কখনো আইসিডিএস থেকে, কোথাও আপনারা দেখবেন মহিলারা যারা উপস্থিত হয়েছেন তারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, তারা সকলে আজকে সকলে আজকে উপস্থিত হয়েছেন এবং আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছে।
মানে।
Bureau report, Chetana news.